Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আজকে বিকালবেলা থেকে, বিকাল কি রাত হয়ে গেছে, আটটা বাজে। কয়টা বাজে কয়টা বাজে এমনই আটটাই বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি। বেরোচ্ছি একটু, মা পাপা তারপরে আমার মা বাবা সবার জন্য একটু শাড়ি শার্ট এসব কিনবো আর কি। তো আজকে হলো এক তারিখ, সকালবেলা থেকে কোনো ব্লগ বানাইনি, এখন থেকেই শুরু করছি। আমার তো হয়েই গেছে, সোমবারও কেনার বাকি আছে, টুকটাক মেবি কিনবে। তুমি কিনবে এই বছর জামা?
তোমাদেরকে দিয়ে আমার কেনার অকাত থাকলে কিনবো।
বাবা মা গো মা। যাই হোক, তো চলো বেরোই, অনেক ভিড় পাবো আজকে। একে তো এক তারিখ, সবার আজকে বেতন হয়েছে, স্যালারি হয়েছে। স্যালারি হওয়ার পরে অনেকজন আছে আমাদের মতন মানুষ যে স্যালারির জন্য বসে থাকে, স্যালারি হয়েছে, আজকে সবাই ফুল ফ্যামিলি মিলে যাবে গিয়ে শপিং করতে, পুজোর শপিং। তো সেটাই আর কি। চলো, ভিড় ভাট্টার মধ্যে যেতে আমার একদম ভাল লাগে না, এর লিগে আমি অনলাইন সবসময় শপিং করি। চলো বেরো। বেশি রাত করে বেরিয়েছি, তাই ফটাফট কোনো রকমের শপিং করে এত ভিড়ের মধ্যে বাড়ি চলে এসেছি, একদম টাইম নষ্ট করে নি। তারপরও সাড়ে নয়টা বেজে গেছে আসতে আসতে। চলে এসেছি বাড়ি। একই জায়গা থেকে অলমোস্ট সবকিছু কেনাকাটি করেছি, তাই মানে দেড় ঘন্টার মধ্যে তাড়াতাড়ি আমি কেনাকাটা করে আমি বাড়ি চলে এসেছি। আর এসেছি যখন তোমাদেরকে তো দেখাতেই হবে আমার শপিং যেটা, সেটা তোমাদেরকে আলাদা করে দেখাবো। এখন আপাতত দেখাচ্ছি যে বাড়ির জন্য কি কি কিনেছি, ঠিক আছে? ফার্স্টেই দেখাই আমার মার শাড়িটা। আমার মার শাড়িটা খোলা ছিল, তাই তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্টেই। এই যে, এই যে আমার মার শাড়ি, এই যে এটা বডি, এটা হলো আঁচল, এই যে এটা আঁচল। এবার যাই ব্লাউজ পিসের দিকে। এই এটা হলো রানিং ব্লাউজ পিস, এই যে একদম প্লেন রানিং ব্লাউজ পিস। যে যেহেতু শাড়িটার মধ্যে ফুল বডিতে প্রিন্ট, যেহেতু মানে ব্লাউজ পিসটা একদম নর্মাল আর কি। তো এটা একটা মার শাড়ি হলো। মার আরেকটা শাড়ি হয়েছে, এই যে, এই যে আমার মার আরেকটা শাড়ি। এটা একদম সিম্পল, ঘরে পুজো টুজো হলে যেন পরতে পারে সেজন্য। এই যে একদম সিম্পল, যাতে আমিও পরতে পারি এমন একটা শাড়ি এনেছি। একদম সিম্পল শাড়ি এনেছি, একদম খুব সফট, পরে আরাম পাবে। আঁচলটা দেখাই, এই যে এটা হলো আঁচল, একদম সিম্পল, ইয়েলোর মধ্যে হোয়াইট শেড দেওয়া। এই যে এরপর দেখাই আমার শাশুড়ি মার শাড়ি। সবার জন্য এবার দুটো দুটো শাড়ি এসেছে। এই যে আমার আমার শাশুড়ি মা একটু অফ অফ কালার পরতে খুব পছন্দ করে, তো রেড একদমই পরতে পছন্দ করে না। তো আমরা রেডটা সবসময় অ্যাভয়েডই করি। ওনার পছন্দের যেমন শাড়ি এমন শাড়ি কেনারই চেষ্টা করি। এই যে এটা একটা শাড়ি কিনেছি ব্লক প্রিন্টের, মিডলটা একদম প্লেন, আঁচলটা এই যে মানে সরি পাড়টা এমন, এই যে পাড়। এবার দেখাই তোমাদেরকে আঁচলটা। আঁচলটা আমার যে ভালো লেগেছে, এই যে এই যে আঁচল, মানে যারা একটু ক্লাসি শাড়ি পরতে পছন্দ করে ওদের কিন্তু এই শাড়িটা খুব পছন্দ হবে। এই যে এটা হলো বডি, এটা হলো পাড়, আর এই নিচের পোর্শনটা হলো আঁচল, ঠিক আছে না? আর এই আঁচলের শেষে এসব এগুলো আছে, এগুলো ভালো লাগে। ব্লাউজ পিসটা দেখাই তোমাদের, এই যে, আর এইটা হলো ব্লাউজ পিস, এই যে সুন্দর না ব্লাউজ পিসটা? তো এটা একটা গেল আমার শাশুড়ি মার শাড়ি। পটাপট পটাপট দেখাবো কারণ আমার ব্লগটা অনেক লম্বা হয়ে যাবে, অনেকগুলো শাড়ি, আমার তো অনেকগুলো শাড়ি হয়েছে। এবার দেখাই এই শাড়িটা। এই শাড়িটা একদম একটা সিম্পল সিম্পল শাড়ি নিয়েছি, সেম সেম প্রিন্টের দুটো শাড়ি নিয়েছি। এটা একটা শাড়ি মধুবনী প্রিন্ট হয় না, এই যে এই কালারটার মধ্যে মধুবনী প্রিন্ট, এটার মধ্যেও ব্লাউজ পিস আছে। এই যে এটা হলো আঁচলটা, এই যে এইটা হলো আঁচল, আর এই যে এটা হলো ব্লাউজ পিস। এই যে এই যে এটা একটা শাড়ি দেখলে তো, তো এটার মতন সেম টু সেম আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাই। এটা আমি আমার দিদির জন্য কিনেছি, একদম সেম প্রিন্টের, কালার জাস্ট ডিফারেন্ট। এটা আমার শাশুড়ি মার জন্য আর এটা আমার দিদির জন্য, আমার দিদিকে ভালো লাগবে। এবার আসি আমার দিদির শাড়িতে একটা দেখালাম, আমার শাশুড়ি মার শাড়ি দুইটাই দেখিয়েছি। এবার আসি আমার দিদির আরেকটা শাড়িতে, যেটা আমার সোম মানে সৌম্যের খুব পছন্দ হয়েছে। ও বলছিল দিদিকে পরলে খুব ভাল লাগবে, আমিও জানি দিদিকে পরলে খুব ভাল লাগবে। একদম এই কালার, আমি জানি না অনেক অনেকে হয়তো এই শাড়িটা পছন্দ করবেন না, বাট আমার শাড়িটা না খুব ভালো লেগেছে। এই কালারটার কম্বিনেশনে, দিদি তো ফর্সা, এই কালারটার কম্বিনেশনে শাড়িটা মানে খুব সুন্দর। আমি কলকাতায় যখন আমার শাড়িগুলো কিনছিলাম তখন এমন কম্বিনেশনের শাড়ি আমি খুঁজেছি, আমি পাইনি। বাট এখানে যখন এটা পেয়েছি তখন আমার ইচ্ছে ছিল আমি কিনে নিই, বাট সৌম্য বলছে এটা দিদির জন্য কেনার কথা ভাবছি, তো এটা দিদিরই থাক, তোমার আর নিতে লাগবে না, তোমার হয়েছে অনেক কিছু, আর আমি তোমাকে কিনে দেবো, এটা ছেড়ে দাও। আমি ঠিক আছে চলো ছেড়ে দিচ্ছি। তো এটা হলো বডিটা, এটা পরলে খুব ভালো লাগবে। এটা হলো বডিটা, কাপড়টা খুব সফট, এক খুবই সফট কাপড়, ভারী না একদমই। এখানে যতগুলো শাড়ি আমি তোমাদেরকে দেখিয়েছি সবগুলো একদম পাতলা, ঠিক আছে? আর এই যে এটা হলো আঁচলটা, আঁচল, আর ব্লাউজটা দেখাই তোমাদের। এই যে এটা হলো, এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, ঠিক আছে? ঠিক আছে, এটা গেল, ঠিক আছে। এবার আসি আমি আমার আমার শাড়িতে। আব আও মেরে শাড়ি আমি কি কি কিনেছি, ঠিক আছে? ফার্স্টে এটা দেখাই। এবার আমার অনেক শাড়ি হয়ে গেছে, ফার্স্টে এগুলো দেখাই, ঠিক আছে? ফার্স্টে একটা এই শাড়িটা দেখাই, এটা হলো কাঁথা স্টিচ শাড়ি। এই শাড়িটা আমি কিনেছিলাম বাবির বিয়ের সময় যখন আমি কলকাতা গিয়েছিলাম ইয়ে করতে, শাড়ি কিনতে, তখন এই শাড়িটা আমি কিনেছিলাম আমার আমার জন্য। আমার খুব ভালো লেগেছিল দেখে। এই দেখো, একদম ডিপ ব্লু এর মধ্যে পুরো সুতোর কাজ। এটা হলো বডি, এই জায়গাটা হলো বডি, আর এই জায়গাটা হলো ব্লাউজ, ইয়ে আঁচল, এই জায়গাটা হলো আঁচল, পুরো কাজ করা, পুরোটা শাড়িতে কাজ করা। আর এটার ব্লাউজ পিসটা আমি শিলাতে দিয়ে এসেছি, সেম এমন এমন প্রিন্টের, এমন নর্মাল প্লেন প্লেন কাপড় আর এমন এমন প্রিন্টের পাশ দিয়ে। তো ব্লাউজটা যখন আনবো, তখন যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই হলো একটা শাড়ি আমার কাঁথা স্টিচের, এই যে কাঁথা স্টিচ শাড়ি। আচ্ছা, এটা একটা কিনেছি হ্যান্ডলুম। আমার কাছে না সব কালারের, অলমোস্ট সব কালারের শাড়ি আছে, কিছু কিছু লাইট কালার আছে যেগুলো এখনো কিনিনি আমি, তো সেগুলো কেনার ইচ্ছা আছে, আস্তে আস্তে করবো না। আমি এসছি মাত্র, আগে যখন ওইখানে থাকতাম এত শাড়ি কিনতাম না, নর্মাল ড্রেস কিনতাম, মানে ফ্রক এইসব টি শার্ট ফি শার্ট পরে আমার দুই তিন বছর কেটে যেত, শাড়ি পরার চান্স পেতাম না। এখন বাড়িতে এসছি, বাড়িতে শাড়ি পরার একটা চান্স থাকে, পূজা পালি বা কোনোখানে গেলাম নিমন্ত্রণ, ওখানে তো নিমন্ত্রণও পেতাম না, কোথায় যাবো শাড়ি পরে, তো তখন আর কিনিনি। এখন এবারে মানে শাড়ির প্রতি আমার এত একটা ইয়ে হয়েছে যে না, এই কয়েকটা বছর যতদিন অবধি এখানে আছি শাড়ি কিনবো। তো এই যে একটা হ্যান্ডলুম শাড়ি, একদম প্লেন শাড়িটা, একদমই প্লেন, এই যে একদম প্লেন শাড়ি, এটাকে হ্যান্ডলুম ঘিচা বলতে পারো, হ্যান্ডলুম ঘিচা না, লেনিনের মধ্যে হ্যান্ডলুম বলতে পারো, একদম প্লেন। আমার কাছে এইসব শাড়িগুলো খুব ভাল লাগে। আর মাঝখানে মাঝখানে সাদা সাদা লম্বা লম্বা স্ট্রিপ আছে। এটা কি শাড়ি, কোটকি শাড়ি, কি শাড়ি জানি বলে এগুলোকে, আমি ঠিক ভুলে গেছি। খুব সফট কিন্তু, খুব সফট শাড়িটা, আর পাতলা, খুবই পাতলা। আর এটা হলো আঁচল, এই যে একদম সিম্পল। কিছু কিছু সিম্পল শাড়ি পরলে এত গর্জিয়াস লাগে না, আমি ওইসব ক্যারি করতে খুব পছন্দ করি, সিম্পল শাড়ি বাট পরবে যখন গর্জিয়াস লাগবে, এমন আর কি ব্যাপারটা। তো আর এটা ব্লাউজও আমি শিলাতে দিয়ে দিয়েছি, ব্লাউজটা এমন কালারের, প্লেন, একদম প্লেন। আমার দুটো হয়ে গেল, এগুলো আমার ফলস পিকো করানো হয়ে গেছে, ঠিক আছে, ওকে। এবার আসি এই একটা শাড়ি, এটা আমার এবার পুজোতে মা আর পাপা দুজনে মিলে দিল পুজোয়। তো এটা আমি কলকাতা থেকে এনেছি। এই যে ব্রাউন কালারের শাড়িটা দেখালাম, এই ব্রাউন কালারের শাড়িটাও আমি কলকাতা থেকে আনিয়েছি। বাবি যখন এসেছিল গণেশ পুজোয় তখন আমার জন্য নিয়ে এসেছিল। তো এই হলো আর একটা শাড়ি, এই যে এই শাড়িটা কেনার কারণ হলো সবাই অনেকজনে দেখে বলবে যে এটা একটু মানে এজড এজড হয়ে গেছে, বাট এই কারি মানে শাড়ির কালারটা না আমার খুব পছন্দের একটা কালার, একদম লাইট পাতলা, যখন পরে জামদানি এমন একটা শাড়ি পরলে যারা ক্যারি করতে জানে ওদেরকে পরলে খুব সুন্দর লাগে। আমি জানি না আমি ক্যারি করতে জানি কিনা, বাট আমার কাছে মনে হয় আমি ক্যারি করতে জানি। আর জামদানি পরতে আমার খুব ভালো লাগে। এটার ব্লাউজ পিস নেই, তো সাদা একটা ব্লাউজ কিনেছি, এই যে এই ব্লাউজ, একদম সিম্পল সিম্পল, যাতে মানে সবখানে আমি পরে যেতে পারি। এসব শাড়ি তো মানে ফ্যান্সি না, নর্মাল সাটেল শাড়ি। তো এই শাড়িটার সঙ্গে আমার এই ব্লাউজটা যাবে, ঠিক আছে? তো এটা কিনেছি, এটার কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে প্রিন্টটাও খুব ভালো, কিন্তু পাড়টা না ঠিক আছে, এটা পাড়টার ডিজাইনটা জাস্ট ওকে ওকে লেগেছে আমার, কারণ এত বড় বড় ফুলের পাড় আমি পরি না, মানে হলেও একদম নিখুঁত কাজ হতে লাগবে, দেখে মানে বুঝতে হবে যে না এটা ভালো শাড়ি। এটাও খুব ভালো শাড়ি, বাট এই পাড়টা বাদে ফুল শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। তারপর আমরা বলতে পারি যে পাড় যখন পছন্দ হয়নি কিনলে কেন, কিনেছি জাস্ট কালারটার জন্য, মানে কালারটা পেস্তা কালারটা আমার এতটাই পছন্দ, এলাচ কালার আর কি এটা, সেজন্য জাস্ট কালারটার জন্য কিনেছি। কালারটা আমার খুবই ভালো লেগেছে। এটাও কলকাতা থেকেই আনিয়েছিলাম বাবিকে দিয়ে। আচ্ছা, এবার আসি এই শাড়িটা। এটা আমার একটা পছন্দের শাড়ি, দেখি আমি এখনো পরিনি, পরলে যদি ভালো লাগে নিশ্চয়ই আমার পছন্দের শাড়ির মধ্যে একটা হবে। এটা হলো খাড্ডি বলে, এই শাড়িটাকে খাড্ডি বলে। এটা একটা একদম সি ব্লু কালারের একটা শাড়ি, ওটা তো ব্লু ছিল, এটা সি ব্লু। এসব শাড়ি না খুলতেও ভয় লাগে, ভাঁজ করতে যেয়ে অসুবিধা। এই যে এই যে এমন পাটটা, এমন ব্লু কালারের শাড়ি, পুরো শাড়ির মধ্যে প্রিন্ট আছে, পুরো শাড়িতে প্রিন্ট। তারপর আঁচলটা, ব্লাউজ পিস কাটা হয়ে গেছে, আর এই হলো আঁচল, ব্লাউজ ব্লাউজ পিস রেডি হচ্ছে, এই হলো আঁচল। তো এটা একটা হলো, এটাও আমি কলকাতা থেকেই আনিয়েছি বাবিকে দিয়ে। বাবিকে দিয়ে আমি অলমোস্ট চারটে শাড়ি আনিয়েছি। এবার আজকে কি কি কিনেছি সেটা দেখাই, ঠিক আছে? আজকে আমি যে শাড়ি কিনেছি এগুলো পুজোর শাড়ি কিনিনি, কারণ পুজোর শাড়ি আমার হয়ে গেছে। তো একটা দুইটা শুধু পুজোর শাড়ি, আর বাকি সব নর্মাল কোথাও যাওয়ার জন্য, কোথাও পার্টি হলে পার্টিতে যাওয়ার জন্য এসব কিনেছি। এই যে এই একটা শাড়ি কিনলাম, এটা সৌম্যর পছন্দের শাড়ি, পুরো সাটেন, সাটেনের শাড়ি। আমি খুলেও দেখিনি, এখন খুলে দেখবো। এগুলো কোথাও অফিস পার্টিতে পরে যাওয়ার জন্য কিনে দিল আমাকে। এই যে এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা স্লিভলেস সেলালে খুব সুন্দর লাগবে। এইসব শাড়ি স্লিভলেস পরতে খুব ভালো, পরলে খুব ভালো লাগে, ঠিক আছে? আর পুরোটা শাড়ি একই একই ব্লাউজ পিসটা তো দেখালাম, আর পুরোটা শাড়ি এমন। এই যে সাটেনের শাড়ি, একদম সফট, গায়ে লেগে থাকার মতো। সারছে, এটা তো ঠিক করা যেত না, একটা পুরোটা শাড়ি খুলতে লাগবো আমার। হ্যাঁ, ভাল লাগে না আমার। থাক এটা থাক, হ্যাঁ হুম থাক এটা। এবার এই শাড়িটা দেখেন, এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, এত ভালো লেগেছে দেখে। একদম সিম্পল একটা মানে ফেন্সি শাড়ি কিনেছি। এই যে এটা হলো শাড়ি, এটা হলো আঁচলটা, আর এইটা হলো বডিটা। এই যে পুরোটা শাড়িতে এমন বডি। তারপরে আর এই হলো ব্লাউজ পিস। এই যে এমন এমন পাড়ও আছে, এমন পাড়টাও, এই পাড়টাও ইউজ করা যাবে। এই যে মোটা পাড় আছে, মোটা পাড়টাও ইউজ করা যাবে। এখানে আবার চিকন একটা পাড়ও দেওয়া আছে, তো এই চিকন পাড়টাও ইউজ করা যাবে। আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। এই একটা শাড়ি কিনলে ও বলে কি মাঝে মাঝে একটু পাতলা শাড়ি কেনাও দরকার, একদম সিম্পল। এই যে একটা পুজোতে, আমাদের বাড়িতে এখানে পুজো আছে না, তো পুজোতে পরার জন্য সকালবেলা উঠে তো এত ভারী শাড়ি পরে কাজ করতে পারবো না, তো এই শাড়িটা কিনেছি যেন একটু পরে কাজ টাজ করতে পারি। সিম্পল একটা স্টাইলিশ, কিন্তু এটা খুব ফেন্সি শাড়ি। শাড়িটা খুবই পাতলা, এই যে খুবই পাতলা। আমার এইসব শাড়ি খুবই ভালো লাগে, তো এই একটা কিনলাম। আমি বললাম তো এগুলো আমি কিছু কিছু শাড়ি এমন কিনেছি যেগুলো পরে আমি পুজোতে কাজ করতে পারবো, বা একদম সিম্পল, এত গরমের মধ্যে একদম সিম্পল ভাবে একটু আরামে থাকতে পারবো। অন্য সময় শাড়ি তো কতই কেনা হয়। আর এই শাড়িটা না জাস্ট একটা ঝক্কিতে আমি কিনেছি। আমার এমন প্রিন্ট খুব ভালো লাগে। এই যে এই যে এই প্রিন্টগুলো না, এই যে এই টাইপের প্রিন্টগুলো আমার খুবই ভালো লাগে, তো তাই আমি কিনলাম। এটার আবার ব্লাউজ পিসও আছে, একদম পিঙ্ক কালারের, জানি না পরলে কেমন লাগবে। আমি একটু চাপা তো গায়ের রংটা আমার, তো আমার কাছে লাগে চাপা হলেও আমি জানি যে আমি যা পরি তা ক্যারি করতে জানি খুব ভালো করে, তো <laughs> আমার অসুবিধা নেই, দেখি পরলে ভালোই লাগবে আশা করি। তো এই পিঙ্ক শাড়িটা নিয়েছি একদম সাটেনের উপর, সিল্ক আর কি, এটা সিল্ক, এটা সাটেন বলবো না, এটা সিল্ক, সিল্কের উপর এই শাড়িটা ভালোই লাগবে আশা করি। ব্লাউজ একদম ম্যাচিং ব্লাউজ দিয়ে পরবো, ভালো লাগবে। তো হয়ে গেল নাকি আমার শাড়ি শাড়ি দেখানো শেষ তো? আমি তো ভাবলাম আরো কতগুলো আছে, কেনার সময় লাগে যে ওমা কতগুলো কিনেছি কতগুলো কিনেছি, কিন্তু দেখানোর সময় মানে বোঝা যায় যে না বেশি একটা তো কেনা হয়নি। তো এই ছিল আজকে মানে এই বছরকার আমার পুজোর shopping। আমি তো বাড়ি চলে এসেছিলাম, কালকে তো মহালয়া, তো কালকে জন্য সৌম্য গেছে গাড়িতে তেল ভরাতে। আসার সময় দেখেছি যে ভিড়, তো জানি না ও কখন আসবে। আমার তো অলমোস্ট কাজ অনেকটাই বেড়ে গেছে, এগুলো আমি গোছাবো। আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটা কিনেছি আমি আমার দাদা ভাইয়ের জন্য, মানে দিদির বরের জন্য। বাবার জন্য এখনো কেনা বাকি, পাপার জন্য এখনো কেনা বাকি, সৌম্যর জন্য কেনা বাকি, এই তিনজনের জন্য এখনো কেনা বাকি। দেরি হয়ে গেছিল তো তাই তাড়াতাড়ি চলে এসেছি। এই যে এই শার্টটা, প্রিন্টটা খুব সুন্দর না? এই দেখো, এটা না অ্যাকচুয়ালি আমি খুলছি না, দাদাভাইকে দেবো গোছাতে, আবার একটা হ্যাপা। প্রিন্টটা দেখে এনেছি, জাস্ট প্রিন্টটা এত ভালো লেগেছে আমার দেখে। তো এই আমার এবারকার পুজোর shopping কেমন লাগলো আমার সবগুলো শাড়ি, প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কি কি শাড়ি কিনেছো, কয়টা কিনেছো আমাদেরকে বলো। ছোটবেলায় কি একটা মানে ফ্যাসিনেটিং ছিল না জিনিসগুলো, পুজো আসছে মানে শাড়িকে, শাড়ি তো তখন পরতাম না, সালোয়ার বা ফ্রক জিন্স প্যান্ট এসব পরতাম। আমি আজকে এতগুলো শাড়ি কিনতে কিনতে না, ও আরো দুটো শাড়ি দেখানো হয়নি, আমি সেজন্যই তো বলি আমার কি শাড়ি দেখানো শেষ? No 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 no, আমার এখনো তিনটে চারটে শাড়ি দেখানো আছে, সরি সরি। আচ্ছা এটা আগে দেখাই। হ্যাঁ, এটা আমাকে বাবির শ্বশুর বাড়ির থেকে দিয়েছে, বাবির শ্বশুর শাশুড়ি আমাকে দিয়েছে। এটাও আমি কলকাতা থেকে আনিয়েছি। আমি না এত শাড়ি দেখে আমার মাথা ঠিক ঘুলে গেছে। আমি এই যে এটা দেখতে অনেকটা গ্রে কালারের লাগছে বটে, বাট এটা কিন্তু একদম পাতলা শাড়ি, এটা মাসলিনের মধ্যে, মাসলিনের মধ্যে এমন প্রিন্ট। এই যে জানি না দেখতে পাচ্ছ কিনা তোমরা, মাসলিনের মধ্যে এটা প্রিন্ট। এটা শিলাতে দেওয়া হয়নি কারণ এটা অনেকটা লেটে এসছে, আর আমাকে এত তাড়াতাড়ি সে মানে শিলি করে দেবে না ব্লাউজটা, তার আমি আর দেইনি। আগামী বছর বা অন্য কোনো অনুষ্ঠানে পরবো। আর এইটা হলো ব্লাউজ পিস, এই যে, ঠিক আছে। আঁচলটা দেখাই তোমাদের, এই যে এটা হলো আঁচল। এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে, আমি নিজে পছন্দ করেই আমি কিনেছি। আমার খুব পছন্দের একটা শাড়ির মধ্যে একটা হয়ে গেছে, আমার খুব ভালো লেগেছে শাড়িটা দেখে। তো এটাও ভাবি কলকাতা থেকে এনেছে গণেশ পূজার সময় আসার সময়। আমি বললাম না বাড়ির তো এই হয়, যাওয়ার সময় নিয়ে যায়, আসার সময় আবার নিয়ে আসে।
ওর ব্যাগ কোনো সময় খালি থাকে না। আবার এলোমেলো হয়ে গেছে। ঠিক আছে, এটা আমি আবার গোছাবো, এটা থাক পাশে। আর একটা শাড়ি তোমাদেরকে দেখাই, এটা আমি অনলাইনে আনিয়েছি, আমি জানি না, আমার দেখে খুব ভালো লেগেছে শাড়িটা, আর আমি ভাবিনি শাড়িটা এত ভালো আসবে। আমার ইয়েলো শাড়ির খুব শখ, আমি সচরাচর ইয়েলো শাড়ি এত ব্রাইট, এত চটকিলা কালার আমি বেশি একটা কিনি না, কিন্তু এই শাড়িটা দেখে না আমি আর নিজেকে নিজে আটকিয়ে রাখতে পারিনি। এই যে এটা হলো ফুল বডিটা, এটা ফুল বডি, এটা পাড়, পুরো শাড়িতে এমন পাড়, ঠিক আছে? বডি গেল, পাড় গেল, আর পুরো বডির মধ্যে দেখতে পাচ্ছ একটা মানে চেক চেক একটা ব্যাপার আছে, ওইটার জন্যই কিনেছি। আমার ইদানিং কেন জানি না এমন স্ট্রিপ স্ট্রিপ, তারপরে এমন প্রিন্টের শাড়িগুলো পরতে খুব ভাল লাগছে। হয় না কিছু কিছু টাইমে মানুষের মুড চেঞ্জ হয়, পছন্দ চেঞ্জ হয়। আমি আগে এসব শাড়ি পছন্দ করতাম না, এখন ভাল লাগে, মানুষকে পরতে দেখি তো, তো সেজন্য। এই এটা হলো ব্লাউজ পিস, এই যে এটা, এটা হলো ব্লাউজ পিস, আর এইটা হলো আঁচল। অলমোস্ট সেম ব্লাউজ পিস আর আঁচলটা, কিন্তু আঁচলটার মধ্যে হলুদ আর পিঙ্কের মধ্যে আছে, আর ব্লাউজটা সম্পূর্ণ একটা পিঙ্ক শেডের মধ্যে দিয়েছে, মোটা পাড়, ইয়েলো কালারের শাড়ি। আমি ভাবছি এবার সরস্বতী পুজো এটা পরবো, যদি এবার পুজোতে না পরা হয় আর কি, যদি না পরা হয় এটা আমি সরস্বতী পুজোয় পরবো। তো এটা একটা গেল, এটা আমি গুছাবো পরে, সেই আবার এলোমেলো হয়ে গেছে। ও সোমবার একটা শার্ট হয়েছে, এই শার্টটা, এই যে এই শার্টটা বাবি সৌম্যকে দিয়েছে অফিস টফিসে পরার জন্য শার্ট একটা, ঠিক আছে। এই একটা শাড়ি যেটা আমি অনলাইন আনিয়েছি, একটা পেজ থেকে আনিয়েছি। এই প্রিন্টটা আমার না আমার খুব ভালো লাগে, এই যে এই প্রিন্টগুলো, এইগুলোকে সম্বলপুরি প্রিন্ট বলে বা কুটকি প্রিন্ট বলে। তো এই শাড়ি এই একটা শাড়ি আনিয়েছি আমি, এই যে এটা দেখতে জানি না কেমন লাগছে ক্যামেরার মধ্যে, বাট আমি জানি আমি যখন ব্লাউজটা সিলিয়ে আমি যখন এটা পরবো না ম্যাচিংয়ে, খুব ভালো লাগবে। কিছু কিছু শাড়ি আছে দেখলে মনে হয় মা এটা কেমন লাগবে পরলে, কিন্তু পরলে এত সুন্দর মানে ফুটে উঠে, মানে এটা আমি আস্তে আস্তে অনেক পরে বুঝেছি। আগে খুব নাক করতাম, না এটা পরবো না, এটা না, এই না, সেই না, বাট ইদানিং একটু বুঝি যে না, শুধু দেখলেই হয় না, পরে দেখতে লাগে যে কেমন লাগে। আর আমি জানি এই শাড়িটা ভালো লাগবে। এই যে একদম ভড়কিলা কালার, জানি আমার কাছে না সব সাটল, সব সাটল। আমি না সাটল পরতে পরতে আমি কেমন জানি আমার গা গোলায় এখন সাটল কালার দেখলে। এখন আমার ইচ্ছা করে একটু ভড়কিলা পরি, একটু ঝকমকো পরি, পরিনি তো না, বিয়ে হওয়ার পর থেকে তো চলেই গেলাম। নতুন নতুন বিয়ে হলে নতুন বউরা এসব ভড়কিলা কালার পরে, বাট আমি কোনোদিন পরার সুযোগই পাইনি। তো এখন আমি সাথে সাথে চলছি, সাটল কালারও চলবে, এমন ভার্কিলা কালারও চলবে, জায়গা বুঝে ড্রেস পরতে লাগে সবসময়। একটু বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি না। তো এটা হলো বডি, এটা হলো পাড়, একদম মোটা পাড় আছে পিঙ্ক কালারের মধ্যে। তারপরে এই যে এটা হলো এই যে আঁচল, এই যে এটা আঁচল, আর এটা হলো ব্লাউজ পিস, এই যে ছোট ছোট প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস। এইবার I think আমার পুজোর shopping তোমাদেরকে একদম কমপ্লিট করে দেখানো হয়েছে, আর কিছুই বাকি নেই দেখানো। তো এই ছিল। ও আরেকটা জিনিস দেখে, এটা আমি কিনিনি, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে এবার, এটা ওনারই শাড়ি, পরেছেন কিনা আমি জানি না, আমাকে দিয়েছে, আমাকে বললো যে তুমি এটা পরো। এটা একটা পিওর সিল্ক, পিওর সিল্ক বলবো না, বাট কাঞ্চিপুরম আর কি, কাঞ্চিপুরম, কাঞ্চিপুরম শাড়ি, মেবি এটা pure silk, original pure silk. আমি তো বললামই আমার শাশুড়ি মা রেড পরে না, তো এটাও একটা রিজন আছে রেডটা মানে আমাকে দিয়ে দেওয়ার মেবি। তো এই আর কি, এই যে আমার শাড়িটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে, একটু অন্যরকম রেড কালার আছে, তো আমি পরতে পারবো। তো এটা পরে I think আমি অঞ্জলি নেব, তো সেটার জন্য নিলাম এটা। এটা হলো বডি, আর এই যে এখানে নিচে মোটা পাড় আছে, মোটা পাড় আছে। এটা হলো আঁচল, ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ আঁচলটা। এটার ব্লাউজ পিসটা আমি জানি না কোথায়, মা বললো নেই মার কাছে এটা ব্লাউজ পিস, তো I don't know. তো এটার জন্য আমি একটা ব্লাউজ কিনেছি, সিম্পল একদম ব্লাউজ, কারণ বেশি হামড়ি কিনে তো লাভ নেই, এটার সাথে আমি ম্যাচও করতে পারবো না। একটু গ্লসি টাইপের একটা আমি সিম্পল একটা ব্লাউজ কিনেছি, যাতে আমি সকালবেলা পরে একটু অঞ্জলি দিতে পারি। তো এই আর কি। তো এই ছিল আমার এবার পুজোর shopping, অনেক কিছুই দেখিয়েছি তোমাদের, বললামই তো কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। ব্লগটা আর বড় করছি না। আর শুভ শারদিয়া, খুব ভালো কাটুক তোমাদের দুর্গাপুজো। আর কালকে সকালবেলা মহালয়া, বহু মানুষ কালকে সকালবেলা বেরোবে, সাবধানে থেকো। আর কালকে সকালবেলাটা এমন একটা মানে দিন না, আমি বুঝি না মানুষ আনন্দ করতে বেরোয় বেরিয়েছে, আনন্দ করবে, বাইক রেসিং, গাড়ি রেসিং, অ্যাক্সিডেন্ট, এই সেই দরবার, মেয়ে ছেলের দরবার, ভাই কে রে ভাই কে রে। সিম্পলি বাড়ির থেকে বাইরেও ঘুরো টুরো, এনজয় করো, সোজা বাড়িতে ঢুকো, ঢুইকা বয়া ভালো খাওয়া দাওয়া করো। আমি সেটা তোমরা প্রেফার করি আর কি, মানে আমি আমার লাইফে আমি যেটা করি, এত ঝামেলার দরকার নাই। সকালবেলা মহালয়া সবাই ঘুরতে পছন্দ করে, আমরাও মেবি কালকে বেরোবো, যদি বেরোই তোমাদের সাথে তো আমি ব্লগ তো শেয়ার করবোই। তো সাবধানে থেকো, ভালো থেকো, কালকে সাবধানে তোমরা গাড়ি বাইক চালিও, বউ নিয়ে বেরো, গার্লফ্রেন্ড নিয়ে বেরো, বয়ফ্রেন্ড নিয়ে বেরো, বর নিয়ে বেরো, সাবধানে থেকো সবাই, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night, আর ভালো থেকো তোমরা সবাই।